নমস্কার, গুড মর্নিং। ঘরে বাইরের এই প্রথম ভিডিওতে আমি প্রথমবার ভয়েস দিচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমায় ক্ষমা করবেন। আমি মধুমিতা, গুড মর্নিং জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। এগুলো হচ্ছে আমার গাছের ফুল। একটি সাজিতে দেখুন ফুলগুলো তুলেছি। এখানে বিভিন্ন রকম কি বলবো। আর এইটা হচ্ছে লক্ষ্মী জবা। গাছগুলোতে একটু মানে মিলিবাগ ধরে গেছে। আসলে এখন যত্ন করা হয় না তো, তাই এরকম হয়ে গেছে। পাশ দিয়ে আবার দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লতি গাছ, ইয়ে মনে হয় এগুলোকে খুব সম্ভবত লাউ গাছই হবে। এগুলো হচ্ছে দেশি টগর ফুল। যারা কারা কোথা থেকে দেখছেন আমি জানি না, আপনাদের অঞ্চলে এই ফুলটাকে কী ফুল বলে জানাবেন। এটাকে আমরা লক্ষ্মী জবা বলি। আর এটা হচ্ছে টগর ফুল, থোকা যে কালার চেঞ্জিং টগরটা হয় সেটা। আর এটা হচ্ছে মোটা পাপড়ির টগর। এই ডালটি আমার শাশুড়ি মা কোনো হয়তো চেয়ে বা এই ফুলটিও আমার কাছে ভীষণ প্রিয়। আসলে অবশ্য আমি ফুলপ্রেমী মানুষ, আমার যে কোনো ফুলই ভীষণ ভালো লাগে। আর ফুল তুলতে, সাজি ভর্তি করে ভগবানকে নিবেদন করতে, সেটাও ভীষণ ভালো লাগে। যদিও আমি পুজো দিই না, পুজো আমার শাশুড়ি মাই দেন, তবে ফুলগুলো তুলতে আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে আমি প্রচুর ফুল তুলি। এই দেখুন সাজি ভর্তি হয়ে গেছে। সাদা রঙের ওপরে বোধহয় কোনো রং নেই।